ঘন্টাটা কেনা হয়েছিল, মেলাতে গিয়েছিলাম পৌষ মাসের, আমাদের এখানে পৌষকালী মেলা হয়, সেই মেলা থেকে ঘন্টাটা কিনেছিলাম।
তাকিয়ে থাকে।
সেলফি। গাইজ গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সকালটা শিবের নাম দিয়ে শুরু হবে, হর হর মহাদেব। তো এখন আমি সকাল সকাল স্নান করব। আর আমাদের বাড়িতে তো শিবলিঙ্গ নেই, শিবের ফটো আছে। তো আমি সকাল সকাল এখন স্নান করব, স্নান করে এখন শিবের পুজো দেব। তো এখন আমার স্নান করা হয়নি, ফুল টুল তোলা হলো, এখন বাসন টাসনগুলো মাজবো ঠাকুরের। তো ওগুলো মাজার পরে আমি এখন স্নান টান করবো। তো আমাদের ঘরে শিবের ফটো আছে, তো চলো একবার দেখে নাও আমাদের ঠাকুর ঘর। আর এই যে আমাদের ভোলেনাথের ছবি, তো এখানে আমি পুজো করব আজকে। আর এখানে আছে লক্ষ্মী, মনসা, এখানে দুর্গা, এখানে কৃষ্ণ, নারায়ণ, এখানে শ্রীকৃষ্ণ, এটা আমাদের গুরুদেব। তো চলো গাইস, এখন হচ্ছে ঠাকুরের থালা বাসনগুলো মাজবো। এখানে সবকিছু গুছিয়ে রেখে দিয়েছে অলরেডি মা, এখানে সবকিছুই আছে। এখন তো গঙ্গাতে যেতে পারবো না, গঙ্গা অনেকটা দূর, মানে গঙ্গা যেতে হলে এখন আমাকে 20-25 মিনিট বাসে যেতে হবে। তো বাড়িতে গঙ্গা জল আছে, এখন আমি স্নান টান করবো, আগে এগুলো মেজে নিই ঠাকুরের থালা বাসনগুলো, তারপরে বাড়ি গঙ্গা জল দিয়ে পুজো করবো আজকে। তো আসো। তো এটা আমাদের পুকুরের ধার, এদিকে এটা আমাদের পুকুরের ধার। আমার ঘোরা হচ্ছে কি, এখন আমি এই পুকুর ধারে বসে বসে ঠাকুরের থালা বাসন মাজি, আর বালি মাটি দিয়ে ভালো হয়। আর এই যে পিতলের গামলাগুলো বেশি ভালো পরিষ্কার হয়, আমড়ার পাতা টক জিনিস দিয়ে মাজলে আরো বেশি পরিষ্কার হয়। তো চলো এখন টক জিনিস খুঁজে পাচ্ছি না, এখন বালি দিয়ে মেজে নেবো। আমার ঠাকুরের থালা বাসন মাজতে গিয়ে দেখছি ঘন্টাটাই আনেনি, এখন বুনুকে ঘন্টা আনতে পাঠাবো, ঘন্টাটা নিয়ে আয়। তো গাইস এই যে ঘন্টা নিয়ে এসছে বুনু, দৌড়ে গেল বাড়িতে। তো এখন আগে ঘন্টাটা এবার মেজে নিই। আমার বাসন পুরো মাজা হয়ে গেছে, শুধু ঘন্টার জন্য আমি বসেছিলাম। তো চলো এটা মেজে নিই আগে। এই ঘন্টাটা কেনা হয়েছিল, মেলাতে গিয়েছিলাম পৌষ মাসের, আমাদের এখানে পৌষকালী মেলা হয় এক মাস, তো সেই মেলা থেকে ঘন্টাটা কিনেছিলাম। বেশ ভালো, অনেকে বলে যে ছোট ঘন্টা ভালো বাজে না, তবে ঘন্টাটা হেভি বাজে। আর হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বৃষ্টি পড়ছে। তো চলো এখন কলতলা যাই, এই বাসনগুলো ধুয়ে নিই। তো ফাইনালি গাইজ এখন আমার স্নান করা হয়ে গেছে, আর এখন যাব পুজো দিতে। তো চলো এখন ঠাকুর ঘরে যাব পুজো দিতে, চলো। তো গাইজ এইটাতে আছে গঙ্গার জল, মানে গঙ্গাতে তো যেতে পারলাম না, তো গঙ্গার জল একটু মিশিয়ে নেবো এই জলের সাথে। ঠাকুরের ফটোগুলো ভালো করে মুছে নেবো। তো ফাইনালি গাইজ আমার পুজো করা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার মহাদেবের ফাইনাল লুকটা দেখে নাও। আর এদিকে পুরো আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, এদিকে একবার দেখে দে। আর সকাল সকাল পুজো করা হয়ে গেছে, আর এখন খুব খিদে পেয়ে গেছে। আর এখন আমি নিয়ে চলে এসেছি ছাতু, ছাতু মেখে নিয়ে চলে এসেছি, ছোলার ছাতু। এখন আমি ছাতু খাবো, তো চলো ছাতুটা খেয়ে নিই। আগে খেয়ে নিই ছোলার ছাতু।
তো ফাইনালি গাইজ এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন করব কয়েকটা রিলস শ্যুট। তো আমার রিলস দেখতে হলে আমার ইনস্টাগ্রাম অবশ্যই ফলো করো। তো আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো চলো এখন বেশি কথা না বলে কয়েকটা রিলস শ্যুট করে নিতে চলো।
চলো না থাকলে তুমি আশেপাশে, মনে আমার আবেগ আসে, প্রেমের আরে বইটা করে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
হাই কর একটু, না হাত উঠবে না।
হাই।
ও করবে না ভিডিও, ভিডিও করতে হবে না। আর এখন বিকেলবেলা, এটা পরের দিন, মানে সেদিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি গাইজ। আর এখন হচ্ছে বিকেলবেলা পরের দিন, তো ঘুম থেকে উঠে একটু সবাই মিলে বিকেলবেলা একটু ঘুরতে এসেছি। তো যাচ্ছি একটু বান্ধবীর বাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তাকিয়ে থাকে
এই দেখো কে গো সেলফি তুলবা? হ্যাঁ।
বিশাল ইয়ে, ফোন একটু দেখলে।
আর আকাশে মেঘ কিন্তু পুরো ঘোর হয়ে আছে, অন্ধকার হয়ে। আর আমি এসেছি এই সময় ছাদে। ছাদ থেকে বেশ ভিউটা দেখতে ভালো লাগে চারি সাইডে। ওইখানে একটা শালিক ভিজছে, আর বৃষ্টি পড়ছেই, বৃষ্টি থামার নামই নেই। বান্ধবী বাড়ি থেকে চলে এসেছি, তো পুরোটা দেখাতে পারিনি। আর এখন হচ্ছে অনেকটা রাত হয়ে গেছে, বাইরে পুরো অন্ধকার। আর এখানে ভাই বসে পড়াশোনা করছে, আর আমি পাশে বসে আছি। প্রচণ্ড খিদে লেগেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। মা আসবে, মা একটু দোকানে গেছে, মা এসে একটু পরে খেতে দেবে।